إله إلا الله وحده لا شريك له شهادة موصلة إلى الجنان ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وأصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার অন্তর্গত আমলা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি মাওলানা নজরুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ আব্দুর রশিদ সরকার তোলা মিয়া, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। এ মাহফিলে উপস্থিত আছে সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ বানিয়েছে। আলহামদুলিল্লাহ। শুধু মানুষ বানিয়েই শেষ না, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান দিয়েছে আমি মানুষকে। আল্লাহ তাআলা বলেননি ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন, যে মুসলমান সন্তানকে আমি সম্মান দিয়েছি, মানুষ যারা তাদের সম্মান আছে। এ কথা কার? দুঃখজনক হলেও সত্য। এই 54 বছর আমরা যে স্বাধীন হয়েছি, সবচেয়ে বেশি সিনেমা নিকালা হয়েছে মানুষের সম্মান। কথা বলে দেখেন, বিশেষ করে এই 15 বছর মানুষ যারা তাদেরকে অসম্মান করার জন্য উঠে পড়ে লেগেছিল, সে যেই হোক। এখনো পর্যন্ত এটা থেকে আমরা মুক্ত না। আগে কথা বলতে পারতাম না, আর এখন কথা বললে শোনে না। এই কথা বললেন, কারণ কি, যারা চেয়ারে থাকে তারা গিয়ারে থাকে। এই মানুষগুলো যখন চেয়ারে ছিল না, এই মানুষগুলো আমার মতোই ছিল। তারা এ কথা বলতো যে আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বললে শোনে না। অথচ এই মানুষগুলো এখন চেয়ারে বসে, তারা এখন গিয়ারে আছে। এই জন্য যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমিও গিয়ারে আছি, এই দোলা মিয়াও গিয়ারে আছে। মনে হচ্ছে যে আমাদের চেয়ারে থেকে মনে হয় আর নামা লাগবে না। পৃথিবীর কোন চেয়ার স্থায়ী? শুধু মতিয়ার চেয়ারম্যানের, মানে হাসান চেয়ারম্যানের চেয়ারটা মনে হয় স্থায়ী। পৃথিবীর একটা চেয়ার স্থায়ী আছে, কোনটা? আসমান জমিন পরিব্যাপ্ত যে চেয়ার, ও চেয়ার কার? ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই। তাছাড়া দুনিয়ায় যত চেয়ার হোক, জো বাইডেনের চেয়ারও পরিবর্তন হয়েছে, ট্রাম্পের চেয়ারও পরিবর্তন হবে। কথা বলেন না কেন? পৃথিবীর মোড়ল এখন যিনি, তার চেয়ারের পরিবর্তন হবে না? তার চেয়ারে যদি পাল্টিয়ে যায় 5 বছর পর, তা আপনি কি চেয়ারে বসে আছেন যে মনে করেন এ চেয়ার পরিবর্তন নেই? এই কথা মনে রাখা দরকার। আমরা বসার সময় আমাদেরকে চেয়ার কিন্তু বলেছে বেশি সময় না, খুব বেশি হলো 1 ঘন্টা, এরপরে নামা লাগবে। তার মানে গুরুত্বপূর্ণ কাজ আরো আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ফজরের নামাজ আছে, সকালে কর্মজীবন আছে, সারা রাত এটা করা যাবে না। তার মানে এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ আছে।